আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই দোস্ত, আমার বন্ধুরা, আমি একজন হিজামা থেরাপিস্ট। আমি রাজস্থান থেকে আমার লাইসেন্স তৈরি করেছি। আমি সেখান থেকে শিক্ষা অর্জন করেছি এ ব্যাপারে, এবং তার সঙ্গে সঙ্গে আমি মেডিসিনের ব্যাপারে, মেডিসিনের সঙ্গে আমি জড়িত আছি। ভাই দোস্ত, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ইনি একজন প্যারালাইসিসের পেশেন্ট। ইনি একজন প্যারালাইসিসের পেশেন্ট। ইনি আমার কাছে গত 3-4 মাস ধরে ট্রিটমেন্ট করছে। ইনি অনেকটা বেনিফিটস পেয়েছেন। ইনার আজ মানে দ্বিতীয় অ্যাপয়েন্টমেন্ট, ইনি দ্বিতীয়বার এসেছেন এবং অনেক পেশেন্ট আছেন যেনারা হিজামা করছেন আমার কাছে এসে, আলহামদুলিল্লাহ। তো আমি যেটা বলতে চাইছি যে হিজামা হলো একটা সুন্নাতে নবী, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি তরিকা। এই সুন্নতি তরিকার দ্বারা অনেকটা বেনিফিটস পাওয়া যায়, অনেক রকমের ধরনের রোগের চিকিৎসা করা হয়। যেমন ধরে নিন কারোর নার্ভের সমস্যা, রগ টান ধরে থাকা, প্যারালাইসিসের পেশেন্ট হোক বা চুলকানি হোক, পুরাতন পুরাতন মাইগ্রেনের সমস্যা যাকে আমরা মির্গে ব্যারাম বলি, বা চুল পড়ার সমস্যা, যে কোনো অনেক ধরনের সমস্যার সমাধান করা হয়। হ্যাঁ, অনেক সময় আমাদের খিঁচুনি ধরে, হাত পায়ে খিঁচুনি ধরে, অবাস হয়ে যাওয়ার মতো হয়, ও সমস্ত আরও ইত্যাদি জিনিসের ট্রিটমেন্ট করা হয়। ভাই দোস্ত, আমার মা বোনেরা, যদি আপনারা এই সুন্নাতি নববী এই ট্রিটমেন্টটা করতে চান তাহলে আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদের খিদমতের জন্য উপস্থিত আছি, আলহামদুলিল্লাহ।